আপনারা শুনছেন Birbhum News TV. আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের সমস্ত তাজা খবর। নতুন দর্শকরা অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আমরা আছি আপনার পাশে। এবার শুরু করা যাক আজকের সংবাদ শিরোনাম। উত্তাল বিধানসভা, মুখ্যমন্ত্রীর বক্তব্যে বাধা বিজেপির, শঙ্কর ঘোষকে চ্যাংদোলা করে বের করা হলো। আমি তালিকা প্রকাশ করে দেব, উনিশশো আটান্ন দাগির নাম আছে জানালেন শুভেন্দু। বিধানসভায় তুলকালাম, এরা গদি চোর, এরা ভোট চোর, বিজেপিকে তীব্র আক্রমণ মমতার। মাকে খুন ছেলের, ডেথ সার্টিফিকেট ছাড়াই দাহ, শ্মশান থেকে আতপোড়া দেহ। নেতার চাপে আত্মঘাতী স্কুলের প্রধান শিক্ষক গ্রেপ্তার। অন্তত গ্রুপ সির চাকরির ব্যবস্থা করব, অযোগ্য শিক্ষকদের পাশে থাকার বার্তা মমতার। বেটিং অ্যাপ মামলায় ইডির দপ্তরে হাজিরা শিখর ধাওয়ানের। সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, এরই মধ্যে একটা অন্য খবর দিল হাওয়া অফিস। ছ দিন বেপাত্তা, তালাবন্ধ ঘর থেকে উদ্ধার মা এবং মেয়ের পচা গলা দেহ, হাড় হিমকাণ্ড বর্ধমানে। ফের নিউটাউনে বেপরোয়া গতির বলে বাসের ধাক্কায় মৃত্যু বেসরকারি সংস্থার মহিলা কর্মীর। মৎস্যমন্ত্রীকে অপদার্থ বলে আক্রমণ টিএমসি বিধায়কের, পরে বললেন মুখ ফসকে বেরিয়েছে। সিঙ্গেল বেঞ্চের পর হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও ধাক্কা, দাগিদের মিলল না পরীক্ষায় বসার অনুমতি। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক, সংক্ষিপ্ত এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনার একটা লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এবার এক এক করে দেখে নেব বিস্তারিত খবর। তুলকালাম পরিস্থিতি বিধানসভায়। মুখ্যমন্ত্রীর বক্তব্যকে কেন্দ্র করে বৃহস্পতিবার দুপুরে উত্তাল হয়ে ওঠে বিধানসভার বিশেষ অধিবেশন। মুখ্যমন্ত্রীর বক্তব্য শুরু হতেই ক্ষোভে ফেটে পড়েন বিধানসভায় বিজেপি বিধায়করা। তারা প্রশ্ন তোলেন, কেন তাদের কণ্ঠরোধ করা হয়েছে, কেন বলতে দেওয়া হয়নি? সঙ্গে সঙ্গেই শুরু হয় হট্টগোল, স্লোগান, টেবিল চাপড়ানি। মুখ্যমন্ত্রীর ভাষণের মাঝেই বিধায়করা ঘিরে ধরেন স্পিকারকে। পরিস্থিতি সামলাতে আপ্রাণ চেষ্টা করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বিজেপি বিধায়কদের মধ্যে সবচেয়ে বেশি সরব ছিলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। শঙ্কর ঘোষকে সাসপেন্ড করেন স্পিকার, তাতে পরিস্থিতি আরও নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। মার্শাল এসে তাকে কক্ষ থেকে বের করতে চাইলে শুরু হয় নাটকীয় টানাটানি। বিধানসভা কক্ষ থেকে বের হতে রাজি হননি শঙ্কর ঘোষ। পরে অবশ্য জনা দশেক মার্শালকে দিয়ে বের করে দেওয়া হয় শঙ্কর ঘোষকে। টানাটানিতে আঘাত পান শঙ্কর, তাকে বিধানসভাতে শুয়ে থাকতে দেখা যায়। যদিও বিজেপিকে সর্বাত্মক আক্রমণ করে চলেন মমতা। মোদী এবং অমিত শাহকেও চোর বলে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। মমতার সুরে সুর মেলান তৃণমূল বিধায়করাও।
দাগিদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। তবে বারে বারে এই তালিকা নিয়ে উঠেছিল বিস্তর প্রশ্ন। খোদ সুপ্রিম কোর্টও প্রশ্ন তুলেছে, কেন দাগিদের তালিকা এত কম? তার যথাযথ উত্তরও দিয়েছে এসএসসি। আর এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করলেন, এসএসসি অসম্পূর্ণ তালিকা প্রকাশ করেছে, তার কাছে আছে পূর্ণাঙ্গ তালিকা, তা তিনি প্রকাশ করে দেবেন বলেও জানিয়েছেন। শুভেন্দু অধিকারী বলেন, আমি জানি সম্পূর্ণ তালিকা, আমি তালিকা প্রকাশ করে দেব। এক হাজার নশো আটান্ন জন হল দাগি, যেটা প্রকাশ হয়েছে তা অসম্পূর্ণ তালিকা। এরপরে বিরোধী দলনেতা বলেন, আপনাদের আর বলতে হবে চোর ধরো জেলে ভরো, এখন একটাই আওয়াজ, চাকরি চোর। প্রসঙ্গত, প্যানেল বাতিলের পর থেকেই নতুন করে পরীক্ষায় বসতে বলেছিল সুপ্রিম কোর্ট। এরপর সেই মতো পরীক্ষা নেওয়ার তোড়জোড়ও শুরু করে এসএসসি। তবে দাগিদের ফের পরীক্ষায় বসার সুযোগ করে দেওয়া হচ্ছে এই মর্মে আবারও কোর্টে যান কয়েকজন। দেশের সর্বোচ্চ আদালত দাগিদের তালিকা প্রকাশ করার নির্দেশ দেয়। সেই নির্দেশ মেনেই তালিকা প্রকাশ করে এসএসসি। তবে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার প্রশ্ন, দাগিদের নামের তালিকা এত কম কেন? সেই উত্তরে কমিশন জানিয়েছিল, সিবিআই তালিকায় যাদের নাম ছিল সেই তালিকার সবাইকে নিয়োগ করা হয়নি। যে দাগিরা নিযুক্ত হয়েছিল এই তালিকায় শুধু তাদেরই নাম আছে। এরই মধ্যে বিরোধী দলনেতা জানালেন, পুরো তালিকা রয়েছে তার কাছে। বিধানসভার বিশেষ অধিবেশনে তুল কালাম। ভিন রাজ্যে বাঙালি হেনস্থা ইস্যুতে বৃহস্পতিবার বিশেষ অধিবেশন ডাকা হয়েছিল। তা নিয়ে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে উঠতেই হট্টগোল শুরু করেন বিজেপি বিধায়করা। বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বারংবার বিরোধীদের শান্ত হওয়ার কথা বললেও তারা তার কথায় কান দেননি। এরপর মার্শাল থেকে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে বাইরে বের করে দেওয়া হয়। তৃণমূল বিধায়কদের সঙ্গে ধস্তাধস্তিতে পড়ে গিয়ে চোট পান শঙ্কর। ইতিমধ্যে তাকে এবং অগ্নিমিত্রাকে সাসপেন্ড করা হয়েছে। বিরোধীদের হট্টগোল উপেক্ষা করে বক্তব্য রাখতে উঠে রণংদেহী মেজাজে ছিলেন মমতা। এদিন বিজেপিকে তীব্র আক্রমণ করেন তিনি। গেরুয়া শিবিরকে উদ্দেশ্য করে মমতা বলেন, এরা গদি চোর, এরা ভোট চোর। এদিন ভিন রাজ্যে বাঙালি হেনস্থা নিয়ে সরব মমতা বলেন, বিজেপি বাংলা বিরোধী, ওরা বাংলা ভাষা, বাংলার মানুষের ওপর অত্যাচার করছে। বাংলার ওপর অত্যাচার করলে সব কটা হারবে। বাংলাকে অপমান করলে কেউ আপনাদের ভোট দেবে না। বাংলার কণ্ঠ, বাঙালির কণ্ঠ রোধ করা যাবে না। মোদি চোর, বিজেপি চোর, বিজেপি দেশের লজ্জা, এ ধরনের মন্তব্য করেন মমতা। এসবের জেরে বিধানসভা কক্ষ উত্তপ্ত হয়ে ওঠে। পরে অবশ্য ওয়ালে নেমে তৃণমূল বিধায়কদের আসনে বসান মমতা বন্দ্যোপাধ্যায়। মায়ের অস্বাভাবিক মৃত্যু, নেই ডেথ সার্টিফিকেট, শ্মশান থেকে শেষে আতপোড়া দেহই নিয়ে আসলো পুলিশ, আটক করল ছেলেকে। ঘটনাটি ঘটেছে ক্যানিং থানার অন্তর্গত ইটখোলা পঞ্চায়েতের বৈকুণ্ঠপুর গ্রামে।
গ্রামের বাসিন্দা পঞ্চান্ন বছর বয়সী শীতলা সর্দার বুধবার মারা যান। স্থানীয় কালীগঙ্গা শ্মশানে দাহ করার জন্য গ্রামের লোকজনকে সঙ্গে নিয়ে মায়ের দেহ নিয়ে পৌঁছয় ছেলে অরুণ সর্দার। কিন্তু কোনো পঞ্চায়েতের ডেথ সার্টিফিকেট ছিল না। এরপরেই পুলিশ খবর পেয়ে শ্মশানে পৌঁছয়। তখন শ্মশানে আতপোড়া সেই দেহ ওই অবস্থাতেই পিয়ালি নদীতে ফেলে দিয়ে পালিয়ে যান শ্মশান যাত্রীরা। শেষে পুলিশ ওই আতপোড়া দেহ উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায় ডাক্তারি পরীক্ষার জন্য। পরে ময়নাতদন্তের জন্য পাঠায়। পুলিশ সূত্রে খবর, কোনো প্রকার মৃত্যুর শংসাপত্র দেখাতে পারেনি মৃতার পরিবার। কিভাবে শীতলা দেবীর মৃত্যু হয় তার কোনো উপযুক্ত উত্তরও দিতে পারেনি ছেলে, যে কারণেই ওই আতপোড়া দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। কি কারণে শীতলা দেবীর মৃত্যু, কেন কোনো ডেথ সার্টিফিকেট ছিল না, তড়িঘড়ি কেন দেহ পোড়ানো হচ্ছিল, সব দিক খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ। আটক করেছে ছেলে অরুণ সর্দারকেও। যদিও মৃত শীতলা দেবীর ছেলে অরুণ সর্দারের দাবি, স্থানীয় পঞ্চায়েত থেকে শংসাপত্র নিয়েই দেহ দাহ করার জন্য কালীগঙ্গা শ্মশানে নিয়ে গিয়েছিল। কিন্তু তাহলে পুলিশ আসতেই আতপোড়া দেহ নদীতে ফেলে পালালো কেন, উঠছে প্রশ্ন। এদিকে রানীনগরে আত্মঘাতী প্রধান শিক্ষক গ্রেফতার তৃণমূল নেতা। আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগে গ্রেফতার তৃণমূলের পঞ্চায়েত সদস্য আইনাল রানীনগর দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত তৃণমূল নেতার নাম আইনাল হক। অভিযোগ, চুরির অপবাদ দিয়ে পঁয়ত্রিশ লক্ষ টাকা চেয়ে প্রধান শিক্ষকের ওপর চাপ তৈরি করেছিলেন অভিযুক্ত তৃণমূল নেতা। অপবাদে আত্মঘাতী প্রধান শিক্ষক উজ্জ্বল সিংহ রায় থানায় অভিযোগ দায়ের করেছে তার পরিবার। আত্মঘাতী প্রধান শিক্ষকের স্ত্রী পলি সিংহ রায় বলেন, বারংবার হুমকি দিত, বিনা কারণে ফাঁসাবো, প্রেস করব, লোকের কাছে প্রমাণ করব আপনি চোর, যদি পঁয়ত্রিশ লক্ষ টাকা দেন তাহলেই আপনাকে ছাড়ব। ভীষণ রকম মানসিক অবসাদে ভুগছিলেন। চাল চুরি যেদিন হলো তারপর থেকে এই অত্যাচার শুরু হয়েছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আইনালের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একশো আট, তিনশো একান্ন, তিনশো বাহান্ন ধারায় মামলা দায়ের করা হয়েছে। প্রসঙ্গত, মঙ্গলবার সকালে বাবুলতলী খলিলুর রহমান বিদ্যানিকেতনের স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উজ্জ্বল সিংহ রায়ের ঝুলন্ত দেহ উদ্ধার হয় বাড়ি থেকে। ওই শিক্ষকের স্ত্রীর অভিযোগ, স্কুলের পরিচালন সমিতি ওই প্রধান শিক্ষকের কাছ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা চেয়ে চাপ দিয়েছিল। স্বাভাবিকভাবে এই ঘটনা প্রকাশ্যে আসতেই সরব হয়েছেন বিরোধীরা। বিজেপি নেতা সজল ঘোষ বলেন, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন তাদের এনকাউন্টার করা উচিত। বলতেই পারেন আমি সংবিধান বিরোধী কথা বলছি, কিন্তু কিভাবে স্কুলের একজন প্রধান শিক্ষককে তৃণমূলের এক সামান্য নেতা চাপ তৈরি করতে পারে? তিনি আবার জনপ্রতিনিধি, তার দায় নিতে হবে তৃণমূলকে। পাড়ায় সমাধান একটাই সমাধান, তৃণমূলকে সরাতে হবে।
দশ বছর শিক্ষক হিসেবে কাজ করার পরেও যাদের অযোগ্য বলে দাগিয়ে দেওয়া হয়েছে, তারা যাতে অন্তত গ্রুপ সির চাকরি পান তার ব্যবস্থা করার চেষ্টা করবেন বলে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাত পোহালে শিক্ষক দিবস, তার প্রাক্কালে বৃহস্পতিবার কলকাতার ধনধান্য প্রেক্ষাগৃহে আয়োজিত অনুষ্ঠানে একথাই জানান তিনি। মমতা এদিন বলেছেন, দশ বছর শিক্ষক হিসেবে কাজ করার পরেও যাদের কাজ অযোগ্য বলে দাগিয়ে দেওয়া হয়েছে, আমরা তাদের নিয়ে আইনি আলোচনা করছি, আইনি পরামর্শ নেওয়া হচ্ছে। আদালতের নির্দেশ অনুযায়ী হয়তো তারা আর শিক্ষক হতে পারবেন না, কিন্তু তারা যাতে অন্তত গ্রুপ সির চাকরি পান তার ব্যবস্থা করার চেষ্টা করছি, তাদের হতাশ হতে বারণ করব। শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য এদিন রাজ্য সরকারের তরফে শিক্ষারত্ন সম্মান দেওয়া হয়। শিক্ষারত্ন পান তিয়াত্তর জন শিক্ষক, তাদের মধ্যে উনচল্লিশ জন স্কুলের শিক্ষক শিক্ষিকা, একুশ জন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং তেরো জন ভোকেশনাল এবং আইআইটি বিষয়ক শিক্ষক। শিক্ষক দিবস উপলক্ষে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা সহ বিভিন্ন বোর্ডের পরীক্ষা এবং জয়েন্ট এন্ট্রান্সে প্রথম হওয়া উনিশ জন ছাত্রছাত্রীকে সম্মানিত করা হয়। তিনশো সাতাশি জন কৃতিকে পুরস্কৃত করা হয়েছে। অনলাইন বেটিং অ্যাপ মামলায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দপ্তরে হাজিরা দিলেন ক্রিকেটার শিখর ধাওয়ান। অবৈধ বেটিং অ্যাপের সঙ্গে যুক্ত অর্থ পাচারের তদন্তে তাকে তলব করেছিল ইডি। সেই মোতাবেক এদিন ইডি দপ্তরে হাজির হন ধাওয়ান। তার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় বেটিং অ্যাপের প্রচারের অভিযোগ রয়েছে, সে কারণেই ধাওয়ানকে তলব করা হয়। মানি লন্ডারিং প্রতিরোধ আইন, তার অধীনে তার বক্তব্য রেকর্ড করা হয়েছে। ওই বেটিং অ্যাপের বিরুদ্ধে কোটি কোটি টাকা প্রতারণা এবং বিপুল পরিমাণ কর ফাঁকির অভিযোগ রয়েছে। গত মাসে প্রাক্তন ক্রিকেটার সুরেশ রায়নাকে এই সংক্রান্ত মামলায় জিজ্ঞাসাবাদ করেছিল ইডি। প্রসঙ্গত, সম্প্রতি আইন প্রণয়ন করে কেন্দ্রীয় সরকার অনলাইন বেটিং অ্যাপ নিষিদ্ধ করেছে। এই বছর সেপ্টেম্বরে পড়েছে পুজো, আর এই গোটা মাস জুড়ে যে বৃষ্টি হবে সে কথা আগেই জানিয়েছিল মৌসম ভবন। একই কথা বলেছিল আলিপুর হাওয়া অফিস। এমনকি মহালয়ার দিন যে ভারী বৃষ্টি হতে পারে সেই বিষয়টা উড়িয়ে দিচ্ছে না। তবে এর মধ্যেও খানিকটা স্বস্তির খবর শোনাচ্ছে আবহাওয়া অফিস। আজ, কাল, পরশু বৃষ্টি হবে বলেছে তারা। একের পর এক নিম্নচাপের জন্ম হয়েছে বঙ্গোপসাগরে। সম্প্রতি আরও একটি নিম্নচাপের জন্ম হয়েছে, সেটি ধীরে ধীরে ছত্তিশগড়ের দিকে এগিয়ে আসছে, যার জেরে দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, হঠাৎ মুষলধারে বৃষ্টি হবে, পরবর্তীতে তা আবার কমে যাবে। তবে দিন তিনেক পর ফের উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, সাতই সেপ্টেম্বর হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, আটই সেপ্টেম্বর বৃষ্টি হবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, আর নয় সেপ্টেম্বর বৃষ্টি হবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে।
বর্ধমানের বুকে হাড় হিম কাণ্ড, ঘর থেকে উদ্ধার মা এবং মেয়ের পচা গলা দেহ। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল লক্ষ্মীপুরে। ইতিমধ্যে দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে পুলিশ। প্রাথমিক তদন্তে অনুমান, মানসিক অবসাদের জেরেই আত্মঘাতী হয়েছেন তারা। তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, মৃতদের শিখা ভট্টাচার্য এবং তৃষা ভট্টাচার্য। গৃহকর্তা স্বপন ভট্টাচার্যের মৃত্যু হয় বছর খানেক আগে। তিনি আরামবাগ কলেজের প্রাক্তন অধ্যাপক ছিলেন। বিয়ে হয়েছিল তৃষারও, কিন্তু শ্বশুরবাড়িতে যেতেন না তিনি, মায়ের কাছেই থাকতেন। প্রতিবেশীদের দাবি, এলাকার কারো সঙ্গে মিশতেন না ওনারা। অধিকাংশ কেনাকাটাই সারতেন অনলাইনে। কখনো বেরোলেও কথা বলতেন না কারো সঙ্গে। গত পাঁচ থেকে ছ দিন প্রতিবেশীরা দেখতে পাননি ওদের কাউকেই। সূত্রের খবর, বৃহস্পতিবার গভীর রাতে ওই ভট্টাচার্য বাড়ি থেকে দুর্গন্ধ পান এলাকার বাসিন্দারা। সন্দেহ হওয়ার সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় থানায়। পুলিশ গিয়ে তালা ভাঙতেই ভয়ঙ্কর দৃশ্য, বিছানায় মেলে মা এবং মেয়ের পচা গলা দেহ, মিলেছে সুইসাইড নোটও। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে অবসাদেই আত্মহত্যার সিদ্ধান্ত। তবে তদন্তকারীরা জানিয়েছেন, ময়না তদন্তের রিপোর্ট হাতে এলেই মৃত্যুর কারণ স্পষ্ট হবে। মৃতদের আত্মীয় চঞ্চল গঙ্গোপাধ্যায়ের অনুমান যে অবসাদেই চরম সিদ্ধান্ত নিয়েছেন ওই মা এবং মেয়ে। কলকাতার উপকণ্ঠ নিউটাউনে ফের বেপরোয়া গতির বলি এক মহিলা স্কুটির চালক। জনবহুল বিশ্ববাংলা মোড়ের কাছে সরকারি বাসের ধাক্কায় মৃত্যু হল তার। পুলিশ দেহ উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত মহিলার নাম বনশ্রী পাল। তিনি নিউটাউনের একটি বেসরকারি সংস্থার কর্মরত ছিলেন। প্রতিদিনের মতন বৃহস্পতিবারেও কাজে যোগ দিতে যাওয়ার সময় দুর্ঘটনা ঘটে বলে জানিয়েছে পুলিশ। জানা গিয়েছে, বিশ্ববাংলা গেটের সিগন্যালে এয়ারপোর্টগামী একটি সরকারি বাস পিছন থেকে বনশ্রীকে ধাক্কা মারে। অভিঘাতে রাস্তায় ছিটকে পড়েন তিনি, বাসের চাকায় পিষ্ট হন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। মহিলাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মহিলাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এবার বিধানসভার অন্দরে রাজ্যের মৎস্যমন্ত্রীকে অপদার্থ বললেন রতুয়ার তৃণমূল বিধায়ক। তার দাবি, মন্ত্রী জানেনই না রাজ্যে কতগুলি মৎস্য সমবায় আছে আর কতগুলি সমবায় বন্ধ রয়েছে সেটাও জানেন না। তবে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানান, মন্ত্রীকে অপদার্থ বলে ঠিক করেননি। বৃহস্পতিবার সমর মুখোপাধ্যায় অভিযোগ করেন, মন্ত্রী জানেন না রাজ্যে কতগুলি ফিশারিজ সমবায় রয়েছে। শুধু তাই নয়, সমবায়গুলি বন্ধ হয়ে পড়ে আছে। এরপর মন্ত্রী বিপ্লব রায় চৌধুরী এই অভিযোগের জবাব দিয়ে বলেন, রাজ্যে মোট আটশো পঁচাত্তরটা মৎস্য সমবায় রয়েছে। হতেই পারে এর মধ্যে কয়েকটা বন্ধ হয়ে রয়েছে, কিন্তু সবগুলি বন্ধ হয়ে রয়েছে এই তথ্য সঠিক নয়। এরপরে মন্ত্রীর কাছে জানতে চাওয়া হয় সমর মুখোপাধ্যায় ক্ষমা চেয়েছেন কিনা। উত্তরে মন্ত্রী বিপ্লব রায় চৌধুরী বলেন, উনি অধিবেশনের বিরতির সময় আমার কাছে এসে ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করেছেন। যদিও পরে আলাদাভাবে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের ঘরে তলব করা হয় রতুয়ার তৃণমূল বিধায়ক সমর মুখোপাধ্যায়কে। পরিষদীয় মন্ত্রীকে সমর মুখোপাধ্যায় বলেন, অপদার্থ মুখ ফসকে বলে ফেলেছি।
এবার কলকাতা হাইকোর্টে ফের বড় ধাক্কা খেলেন দাগি চাকরিহারা শিক্ষকরা। সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বহাল রাখল ডিভিশন বেঞ্চও। বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, এসএসসির প্রকাশিত অযোগ্য তালিকায় নাম থাকা ব্যক্তিরা কোনোভাবেই আসন্ন পরীক্ষায় বসতে পারবেন না। সম্প্রতি প্রায় সাড়ে তিনশো জন দাগি শিক্ষক আদালতের দ্বারস্থ হয়ে পরীক্ষায় বসার অনুমতি চান, কিন্তু বিচারপতি সৌগত ভট্টাচার্য তাদের আবেদন খারিজ করে স্পষ্ট বলেন, সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন থাকায় এখানে হস্তক্ষেপ সম্ভব নয়। বিচার চলাকালীনই বিচারপতি প্রশ্ন তোলে, ওই শিক্ষকরা স্কুলে যাচ্ছেন কি না? উত্তরে আইনজীবী জানান না। পাল্টা বিচারপতির মন্তব্য, শেষ মুহূর্তে কেন আদালতের দ্বারস্থ হলেন তারা? একই মন্তব্য বহাল রাখে ডিভিশন বেঞ্চও। বৃহস্পতিবারের শুনানিতে অ্যাডমিট কার্ড ইস্যু নিয়েও কমিশনকে কড়া ভর্ৎসনা করেন বিচারপতি চক্রবর্তী। আদালতের প্রশ্ন, ভুলবশত অ্যাডমিট কার্ড ইস্যু হলে কমিশনের আধিকারিকদের কাঠগড়ায় তোলা হবে না কেন? যদিও কমিশনের দাবি, ভুল ধরা পড়তেই অ্যাডমিট বাতিল করা হয়েছে এবং বাকি নথি যাচাইয়ের সময় অযোগ্যদের নাম বাদ দেওয়া হবে, কিন্তু তাতে মোটেই সন্তুষ্ট নয় আদালত। এই ছিল আজকে চৌঠা সেপ্টেম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। খবর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি শিল্পা, আবার ফিরে আসবো আগামী পর্বে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ। সুস্থ থাকুন, সাবধানে থাকুন।